আজকে আমরা একাদশ শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ অর্থায়নের সূচনার বহু নির্বাচনী প্রশ্নগুলো আলোচনা করব। এখানে বিগত বোর্ড প্রশ্নগুলোর MCQ দেওয়া আছে, যেগুলো আজকে আমরা শিখব। এখানে আমি আজকে 30টি প্রশ্নের সঠিক উত্তর তো তোমাদের জন্য নির্বাচন করেছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন ১, তহবিল সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে কি বলে? তহবিল সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে বলে অর্থায়ন। কোনটি ব্যবসায় অর্থায়নের কাজ? কোনটি ব্যবসায় অর্থায়নের কাজ? গ, আর্থিক সঠিক ব্যবহার নিশ্চিত করা। পোর্টফোলিও বিনিয়োগের উদ্দেশ্য হলো, পোর্টফোলিও বিনিয়োগের উদ্দেশ্য হলো কোনটি? ঝুঁকি হ্রাস। একটি ফার্মের প্রধান লক্ষ্য হওয়া উচিত, একটি ফার্মের প্রধান লক্ষ্য হওয়া উচিত সম্পদ সর্বাধিকরণ। অব্যবসায়ী প্রতিষ্ঠানের অর্থ সংস্থানের উদ্দেশ্য কি? অব্যবসায়ী প্রতিষ্ঠানের অর্থ সংস্থানের উদ্দেশ্য কি? জনসেবা প্রদান। অর্থায়নের প্রধান কাজ কোনটি? অর্থায়নের প্রধান কাজ, প্রথম কাজ কোনটি? ক, তহবিল সংগ্রহ। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা কর্পোরেশনের অর্থায়নের ধরন কোনটি? স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা কর্পোরেশনের অর্থায়নের ধরন কোনটি? গ, সরকারি অর্থায়ন। ব্যবসায় অর্থায়নের মূল লক্ষ্য কোনটি? ব্যবসায় অর্থায়নের মূল লক্ষ্য কোনটি? সম্পদ সর্বাধিকরণ। উপরের চিত্রে কেন্দ্রবিন্দুতে অর্থায়নের সাথে কোন বিষয়টি জড়িত? উপরের চিত্রে কেন্দ্রবিন্দুতে অর্থায়নের সাথে কোন বিষয়টি জড়িত? গ, সামাজিক দায়বদ্ধতার বিষয়। একটি প্রকল্পে বিনিয়োগ না করে একাধিক প্রকল্পে বিনিয়োগ করাকে কি বলে? পোর্টফোলিও বা বৈচিত্র্যায়ন নীতি। ব্যবসায়ের জীবনী শক্তি কোনটি? ব্যবসায়ের জীবনী শক্তি হচ্ছে পুঁজি। অর্থায়নের ক্রমবিকাশে শিল্প বিপ্লব ও প্রযুক্তির উন্নয়ন নিচের কোন সময়সীমায়?
1960 থেকে 1970। একটি দেশের জনগণের কল্যাণের উদ্দেশ্যে যে অর্থায়ন করা হয় তাকে কি বলে? সরকারি অর্থায়ন। নিচের কোনটি অর্থের সময় মূল্য বিবেচনা করে? সম্পদ সর্বোচ্চকরণ। পোর্টফোলিও তত্ত্বের উন্নয়নে কার অবদান সর্বাধিক? পোর্টফোলিও তত্ত্বের উন্নয়নে কার অবদান সর্বাধিক? Harry Markowitz. Mister জামান কোম্পানির শেয়ারে কিছু টাকা বিনিয়োগ করতে চান। এ লিমিটেড ও বি লিমিটেড দুটি ভোগ্যপণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং এক্স লিমিটেড ও ওয়াই লিমিটেড দুটি বস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান। ঝুঁকি বিচারে মিস্টার জামানের সর্বোত্তম বিনিয়োগ কোনটি? এ লিমিটেড ও ওয়াই লিমিটেড। সাধারণ অর্থে অর্থায়ন হল অর্থ সংগ্রহ। অর্থায়নের প্রথম ও প্রধান কাজ কোনটি? তহবিল সংগ্রহ। নিচের কোন কাজটি অর্থায়নের সাথে জড়িত? অর্থ সংরক্ষণ। কোনটি অর্থায়ন কার্যাবলীর অন্তর্ভুক্ত নয়? কোনটি অর্থায়ন কার্যাবলীর অন্তর্ভুক্ত নয়? ব্যবস্থাপনা সংক্রান্ত। তারল্য ও দেউলিয়াত্ব ঝুঁকির মধ্যে সম্পর্ক কিরূপ? ঋণাত্মক। সরকারি অর্থায়নে সর্বাগ্রে বিবেচ্য বিষয় কোনটি? সরকারি অর্থায়নে সর্বাগ্রে বিবেচ্য বিষয় কোনটি? ব্যয়। আয় নিশ্চিত থাকে কোনটিতে? সরকারি বন্ডে। ট্রেজারি বিল কে ইস্যু করে? ট্রেজারি বিল সরকার ইস্যু করে। সরকারি অর্থায়নের মূল উদ্দেশ্য কোনটি? সরকারি অর্থায়নের মূল উদ্দেশ্য হচ্ছে আর্থসামাজিক কল্যাণ সাধন। নিচের কোনটি ঝুঁকিবিহীন বিনিয়োগ ক্ষেত্র? Treasury bond. নিচের কোনটি সরকারি অর্থায়নের উৎস বহির্ভূত? নিচের কোনটি সরকারি অর্থায়নের উৎস বহির্ভূত? শেয়ার বিক্রয়। সরকারি অর্থায়নের প্রথম কাজ কোনটি? সরকারি অর্থায়নের প্রথম কাজ হচ্ছে ব্যয়। মুনাফা সর্বাধিকরণে কোনটি বিবেচনা করা হয়? মুনাফা সর্বাধিকরণে বিবেচনা করা হয় প্রকল্পের মোট আয়।
নিচের কোনটি গ্রহণযোগ্য মাধ্যম? নিচের কোনটি গ্রহণযোগ্য মাধ্যম? অর্থ।